প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আগামীকালকে জিম্বাবুয়ের বিপক্ষে দ্বিতীয় টি-টোয়েন্টি ম্যাচে মুখোমুখি হচ্ছে বাংলাদেশ, যেখানে প্রথম ম্যাচে বাংলাদেশ 8 উইকেটে জয়লাভ করেছে। তো চলুন দেখে নেওয়া যাক কেমন হতে পারে দ্বিতীয় টি-টোয়েন্টি ম্যাচে বাংলাদেশ দলের একাদশ। বাংলাদেশ একাদশে প্রথমে ১ নম্বরে রয়েছে প্রথম অভিষেক ম্যাচে হাফ সেঞ্চুরি করা তানজিদ তামিম, যিনি কিনা দুর্দান্ত খেলেছেন বাংলাদেশের হয়ে, তিনি থাকবেন ১ নম্বরে। ২ নম্বর পজিশনে রয়েছেন লিটন কুমার দাস, যিনি কিনা গত ম্যাচে ১ রান করেছেন, টিম ম্যানেজমেন্ট হয়তো তাকে আরও একটি সুযোগ দিতে পারে। ৩ নম্বর পজিশনে রয়েছেন বাংলাদেশ দলের ক্যাপ্টেন nazmul hosen shanto। ৪ নম্বর পজিশনে রয়েছেন গত ম্যাচে দুর্দান্ত খেলা তাওহিদ হৃদয়। ৫ নম্বর পজিশনে রয়েছেন মাহমুদুল্লাহ রিয়াদ। এরপরে ৬ নম্বর পজিশন, সেখানে রয়েছেন wicket keeper cum batter Jaker Ali. ৭ নম্বর পজিশনটিতে রয়েছেন গত ম্যাচে ২ উইকেট তুলে নেওয়া মেহেদী হাসান। ৮ নম্বর পজিশনে রয়েছেন আরও একজন স্পিনার রিশাদ হোসেন। ৯ নম্বর পজিশনে রয়েছেন কামব্যাক করে দুর্দান্ত খেলা মোহাম্মদ সাইফুদ্দিন, ২ উইকেট তুলে নিয়েছেন। এরপর ১০ নম্বর পজিশনে রয়েছেন দুর্দান্ত বোলিং করা শরীফুল ইসলাম এবং ১১তম নম্বরে রয়েছেন তাসকিন আহমেদ, যিনি কিনা গত ম্যাচে জিম্বাবুয়ের বিপক্ষে দুর্দান্ত বল করে উইকেট তুলে নিয়েছেন। তো বন্ধুরা, এই ছিল বাংলাদেশ দলের দ্বিতীয় টি-টোয়েন্টি ম্যাচের একাদশ। তো কেমন হলো বাংলাদেশ দলের একাদশ লিখে জানাতে পারেন আপনাদের কথা।